আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের প্রায় 1.5 কোটি মানুষ প্রবাসে থাকেন, প্রবাসী। তাদের কারো এক পাসপোর্ট, কারো আবার দুই পাসপোর্ট। এখন বাংলাদেশের সংবিধানের 66(2) গ ধারায় অনুচ্ছেদে অনুযায়ী যে আইন আছে তাতে বলা হয়েছে যে দ্বৈত নাগরিকেরা সংসদ সদস্য হতে পারবেন না, মন্ত্রী হতে পারবেন না, তবে মেয়র, চেয়ারম্যান, কাউন্সিলর এইসব হইতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে তারা মন্ত্রী হইতে পারবেন না কেন, কোন দুঃখে এমপি হইতে পারবেন না? তারা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও, মানে এই আইন আমার মাথায় যায় না কেন? কারণ যিনি দ্বৈত নাগরিকত্ব নিয়েছেন তিনি কিন্তু বাংলাদেশেরও নাগরিক। এখন দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিন্তু বিচারপতি হওয়া যায়, প্রধান বিচারপতি হওয়া যায়, উপজেলা চেয়ারম্যান হওয়া যায়, ইউনিয়নের চেয়ারম্যান হওয়া যায়, মেয়র হওয়া যায়, কিন্তু এমপি মন্ত্রী হতে পারবেন না কেন, কোন দুঃখে? এবং এই আইন যারা করেছেন তারাও এই আইন মানেন না। আমরা সব সরকারের সময় দেখেছি যে নিজের আইডি পাসপোর্ট লুকিয়ে সকল সরকারের সময় কেউ মন্ত্রী হয়েছেন, কেউ এমপি হয়েছেন। তো এখন যেটা নিজেরাই মানতে পারেন না সেই আইন করে আপনারা বসে থাকলেন কোনো, আবার যারা পরবর্তীতে ক্ষমতায় আসেন তারাও সেটা বহাল রাখেন, আবার লুকায় লুকায় এমপি বানান, মন্ত্রী বানান। এইসব লুকোচুরি খেলা কেন? পাবলিকের সাথে এইসব করা হচ্ছে কেন? এখন দ্বৈত নাগরিকত্ব পেতে কিন্তু কোনো দেশের আনুগত্য ত্যাগ করতে হয় না। ধরেন একজন লোক আমেরিকার নাগরিক হয়েছে, এইটার অর্থ এই না যে সে শপথ করেছে যে বাংলাদেশের নাগরিকত্ব আছে তার, হ্যাঁ, ওইটার প্রতি তার আনুগত্য সে ত্যাগ করতে হবে, কন্ডিশন, এরকম কিছু না। অর্থাৎ তার ওই নাগরিকত্বটাও আছে, এইটাও থাকতেছে। এখন আমরা দেখছি এর আগে প্রধান উপদেষ্টা ছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। এখন প্রধান উপদেষ্টা মানে কি? প্রধানমন্ত্রী। সেই লেভেলে তিনি চলে গেছেন, তারও দ্বৈত নাগরিকত্ব ছিল। তা এখন প্রধানমন্ত্রীর পর্যন্ত চলে গেছে, কিন্তু এমপি হইতে পারবে না, অসুবিধা কোথায়? আপনি যদি দেখেন গণতন্ত্রের তীর্থভূমি বলা হয় ব্রিটেনকে, ব্রিটেনে যারা দ্বৈত নাগরিক আছেন তারাও কিন্তু এমপি হইতে পারেন, মন্ত্রী হইতে পারেন, কোনো সমস্যা নাই। তা আমাদের দেশে অসুবিধাটা কি? এখন যারা বিদেশ থাকেন, প্রবাসী, কারো কারো দ্বৈত পাসপোর্ট, তাদেরকে আপনারা কি বলেন? রেমিটেন্স যোদ্ধা। এখন তাদের টাকা খেয়ে আবার তাদের অধিকার হরণ করতেছেন, আপনাদেরকে লজ্জা টজ্জা লাগে না নাকি?
এখন শুনতেছি এই সরকারের আমলে এবং প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে প্রবাসীদের ভোট দেওয়ার সুবিধা দেবে এই সরকার এবং তারা এটা নিয়ে কাজ করছে। এখন এটা অনেকটা হাস্যকর হয়ে গেল না ব্যাপারটা, যে প্রবাসীদের মধ্যে কিন্তু দ্বৈত নাগরিকও আছে। এখন যারা ভোট দেওয়ার অধিকার রাখে, আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার আপনি খর্ব করে ফেলবেন, ভোট দিতে পারবে দাঁড়াইতে পারবে না, এটা কি হাস্যকর হয়ে গেল না? এখন তো যারা ক্ষমতায় আসছেন এরা তো পণ্ডিত টাইপের লোক। আমাদের ইউনূস সাহেব অনেক জ্ঞানী গুণী মানুষ। এখন এই মন্ত্রণালয়, প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ডক্টর আসিফ নজরুল, তিনিও পণ্ডিত মানুষ এবং তিনি কিছুদিন আগেও বলছিলেন যে প্রবাসীদের এত অবদান আমাদের দেশের জন্য, মানে এদের পা ধইরা যদি আমরা জোড়ায় বসে থাকি তাও আমাদের যে তাদের যে ত্যাগ এটার সুদ হবে না। এখন যিনি এত ভাবাবেগ দেখিয়েছেন খুব ফাইন, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এখন তো তিনি এই মন্ত্রণালয়েরই দায়িত্বে, তার তো উচিত যে প্রবাসীদের অধিকার রক্ষায় কাজ করা, যে তারা এই দেশেরই নাগরিক, তারা যেমনি ভোট দেওয়ার অধিকার রাখে, দাঁড়ানোর অধিকার রাখে, বাংলাদেশে তাদের কন্ট্রিবিউশনের অধিকার রাখে। এবং যারা বিদেশে থাকেন তারা অনেক উন্নত দেশে অনেকে থাকেন, ওইখান থেকে অনেক অভিজ্ঞতা অর্জন করেন, এমনকি অনেকে ওইসব দেশের জনপ্রতিনিধিও আছেন। এখন তারা যদি তারা ভালো বিষয়গুলো এনে আমাদের দেশে সেটা এস্টাবলিশ করতে পারেন, এটা তো দেশই উপকৃত হবে। এখন কথা হলো যে এই যে আবেগঘন ডায়লগ আপনি দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু বাস্তবে তো কাজটা করতে হবে। এখন আপনারা রিমিটেন্স খাইবেন, প্রবাসীদের কষ্টার্জিত টাকা মুখেও বলবেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, কিন্তু তাদের আবার অধিকার দিবেন না, অধিকার খর্ব করবেন, এগুলো তো খুবই হাস্যকর, খুবই অযৌক্তিক। আশা করি সরকার এটা নিয়ে ব্যবস্থা নেবে এবং এই হাস্যকর প্রস্তাব যে ভোট দিতে পারবা, দাঁড়াইতে পারবা না, এমপি হইতে পারবা না, মন্ত্রী হইতে পারবা না, এগুলো আল্লাহর হস্তে বাদ দেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।